তোমার বন্ধু যদি অসত্যবাদী হয়, তোমার বন্ধু যদি খারাপ হয়, তোমার বন্ধু যদি অন্য পথের পথিক হয়, তাহলে এই বন্ধু কিন্তু তোমাকে অন্য পথে নিয়ে যাবে। এ কারণে আল্লাহ রব্বুল আলামিন বলে, তোমার বন্ধু যেন হয় সত্যবাদী, তোমার তাহলে তুমিও সত্যের দিকে ধাবিত হবে। দেখা যাচ্ছে সঙ্গদোষের কারণে আমার ছেলেটি এখন দেখা যায় আজান হলে আমার ছেলেটিকে বাড়িতে রাখা যায় না। আজান দেয়া মাত্র ছেলেটি বাবা মাকে বলে অত্যন্ত দ্রুততার সাথে মসজিদে চলে গিয়ে সালাত আদায় করে চলে আসেন। এটা দেখা দেখি মা অনেক আনন্দিত হয়ে যায়, বাবা অনেক আনন্দিত হয়ে যায় যে আমার ছেলেটি এতদিন নামাজি ছিল না, আমার ছেলেটি কোরআন এবং হাদিস সম্পর্কে এত জ্ঞানী ছিল না, এখন দেখি যখন মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আমার ছেলেটি উজু করে সালাত আদায় করার জন্য দ্রুততার সাথে মসজিদে চলে যায়। আমি অ্যানালাইসিস শুরু করে দিলাম, কারণ কি? মাইয়া সাবাব, এটার কারণ কি? কেন আমার ছেলেটি, কে আমার ছেলেটিকে এত সুন্দর করে বুঝালো, কার কারণে আজকে ছেলেটি মসজিদের দিকে ধাবিত হচ্ছে? অনেক চিন্তা ভাবনা করে খোঁজাখুঁজির পরে দেখলাম আমার ছেলেটির একজন বন্ধু রয়েছে। এই বন্ধুটি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। এই বন্ধুটি আমার ছেলেকে, ছেলের বন্ধুটি ছেলেকে আস্তে আস্তে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে তাকে মসজিদের দিকে চলে নিয়ে যায়। তাহলে বোঝা গেল একজন সুন্দর বন্ধুর অনেক প্রয়োজন রয়েছে। আবার দেখা যায় আমার ছেলেটি ইতিপূর্বে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছিল, এই ছেলেটিকে দেখলাম আস্তে আস্তে যখন বড় হয়ে যাচ্ছে, চার পাঁচ বছর পরে ওই ছেলেটির জীবনের অত্যন্ত একটা তাবদিল পরিবর্তন দেখা যাচ্ছে। যে ছেলেটি আজান দেয়া মাত্র মসজিদের দিকে চলে যেত, এখন দিকে আজান দেওয়ার পরে ছেলেটি বাড়ি থেকে বের হয় না, কোন দিকে যিনি চলে যায়। আমি পিছনে পিছনে আমার ছেলেটির দিকে ধাওয়া করলাম, দেখলাম ছেলেটি মসজিদের দিকে যায় না, ছেলেটি অন্যদিকে চলে যায়। আমি দেখলাম কারণ কি, আমার ছেলেটি আজান দেয়া মাত্র মসজিদের দিকে চলে যেত, এখন ছেলেটি মসজিদের দিকে চলে যায় না, কারণ কি? আমি দেখলাম বন্ধু, আমার ছেলেটির যে বন্ধু রয়েছে, ইতিপূর্বে যে বন্ধুটি ছিল মসজিদের দিকে নিয়ে যেত, এখন যে বন্ধুটিকে আমি দেখি এই বন্ধুটির সাথে আমার ছেলের সম্পর্ক হওয়ার কারণে ওই বন্ধুটি জুয়ার খেলায় মত্ত, ওই বন্ধুটি নেশাগ্রস্ত, আমার ছেলেটিকে সে নেশার দিকে ধাবিত করছে। তাহলে বোঝা গেল ফার্সি কবি বলেন, সোহবতে সালে তোরা সালে কুনান, সোহবতে তলে তোরা তলে কুনান। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আমার ছেলেটির সঙ্গদোষের কারণে আজকে বাবার কথা শুনে না, আজকে মায়ের কথা শুনে না। সম্মানিত ভাইয়েরা, এ কারণে বন্ধু নির্বাচন করা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনার মেয়েটির বান্ধবীকে দেখতে হবে, তার পরিবারকে দেখতে হবে। আপনার মেয়েটি কোথায় চলে যাচ্ছে, আপনার ছেলেটি কোথায় চলে যাচ্ছে, তার বন্ধু কি নেশাগ্রস্ত কিনা, তার বন্ধুকে সলাতে পা বন্ধ কিনা, তার বন্ধুটি কি সত্যিকারে কোরআন হাদিসের দিকে ধাববান কিনা, এরা প্রত্যেক বাবা মার দিকে নজর রাখতে হবে। নতুবা আমার আপনার এই পরিবারটি একটা সন্তানের কারণে একবারেই নষ্ট হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুত তাওবার একশত উনিশ নং আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। অনেক কিছুকে তোমরা ভয় করো। আমি রাস্তা দিয়ে চলে যাচ্ছি, যখন আমি বাঘকে দেখি, সিংহকে দেখি, তখন আমি ভয় পেয়ে যাই। আবার রাস্তা দিয়ে চলে যাচ্ছি, যদি দেখি একটা কোনো হিংস্র জিনিস, আমি ভয় পেয়ে যাই, দৌড় দিয়ে অন্যদিকে চলে যাই। আল্লাহ বলেন, যা যত জিনিসের দিকে ভয় করো না কেন, আসল ভয় করতে হবে তোমাকে কাকে? তোমার সৃষ্টিকর্তা আল্লাহকে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সব সময় সত্যবাদীদের পাশে তুমি অবস্থান করো। তোমার বন্ধু যদি অসত্যবাদী হয়, তোমার বন্ধু যদি খারাপ হয়, তোমার বন্ধু যদি অন্য পথের প্রতীক হয়, তাহলে এই বন্ধু কিন্তু তোমাকে অন্য পথে নিয়ে যাবে। এ কারণে আল্লাহ রব্বুল আলামিন বলে, তোমার বন্ধু যেন হয় সত্যবাদী, তোমার তাহলে তুমিও সত্যের দিকে ধাবিত হবে। যখন আমি সত্যবাদী হব, আমার বন্ধু যদি মিথ্যা কথা বলে, তাহলে আমি বন্ধুকে বুঝাবো, বন্ধু এই মিথ্যাবাদীর পরিণাম অত্যন্ত খারাপ, মিথ্যা কথা বলবে না, মিথ্যা কথা বললে আল্লাহ পছন্দ করেন না। আমার এই বন্ধুর সোহবতের কারণে, বন্ধুর সঙ্গের কারণে দেখা যাবে আমার ছেলেটি সত্যের দিকে ধাবিত হচ্ছে, সত্যবাদী হবে। এ কারণে আমি ভাইদেরকে বলছি, আমি মাদেরকে বলছি, আপনার সন্তানদের বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে আপনাকে বড় ভূমিকা পালন করতে হবে। নতুবা এই সন্তানটি একদিন এই বাবার উপরে কথা বলবে, মাকে অসম্মান করবে, বাবাকে অসম্মান করবে, মুরব্বীদের কথার দিকে সে তোয়াক্কা করবে না। এ কারণে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফুরকান সাতাশ এবং আঠাশ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ায়াউমা ইয়াউয্যু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। কিয়ামতের কঠিন দিন আল্লাহ বলেন ইয়াযু যালিমু আলা ইয়াদাইহি, কিয়ামতের দিন যারা জালেম, যারা অত্যাচারী, যারা কোরআন হাদিসের দিকে ধাবমান ছিল না, যারা আল্লাহর দিকে ধাবমান ছিল না, যারা সত্যিকারে খারাপ পথের পথিক ছিল, এই মানুষগুলো কিয়ামতের দিন তাদের দুই হাতগুলো কামড় দিতে থাকবে, কামড়াতে থাকবে, আর ইয়াকুলু বলবে ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আফসোস যদি আমি রসুলের পথ গ্রহণ করতাম, আফসোস যদি আমি রসুলের কথা শুনতাম, তাহলে রসুলের আজকে সুপারিশ নিয়ে অনাবিল শান্তির স্থান আমি জান্নাতে প্রবেশ করতাম। দুনিয়াতে অনেক মানুষের কথা শুনেছি, অনেক আলেমদের কথা শুনেছি, অনেক ভালো মানুষদের কথা শুনেছি, আমার আফসোস আমি তাদের কথা পালন না করার কারণে আজকে আমাকে জাহান্নামের দিকে যেতে হচ্ছে। ওই মানুষগুলো হাতের মধ্যে, দুই হাতের মধ্যে কামড় দিবে আর আফসোস করবে। আফসোস করার দিন কিয়ামত নয়, আফসোস করার দিন হচ্ছে দুনিয়ায়। আপনি দুনিয়ায় আফসোস করে আপনি অতীত গুনাহগুলো ক্ষমা করে আল্লাহর কাছে নিতে পারেন, কিন্তু কিয়ামতের দিন আফসোস করে কোনো লাভ হবে না। আফসোস করে এই মানুষগুলো বলবে ইয়া ওয়াইলাতা, আফসোস, ইয়া ওয়াইলাতা, ওই মানুষগুলো বলতে থাকবে লাম আত্তাখিদ ফুলানান খলিলা, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিদ ফুলানান খলিলা। ওই ব্যক্তি বলবে আফসোস, কেন আমি অমুক মানুষটিকে, অমুক ছেলেটিকে বন্ধু হিসেবে গ্রহণ করেছিলাম, ওই মানুষটি আমাকে আল্লাহর জিকির থেকে বঞ্চিত করেছিল, ওই মানুষটি আমাকে, আমার বন্ধুটি আমাকে আল্লাহর পথে যেতে দেয়নি, ওই মানুষটি বন্ধুটির কারণে আমি কোরআন হাদিসের দিকে ধাবমান হতে পারিনি, ওই বন্ধুর কারণে আমি নেশাগ্রস্ত হয়েছিলাম, ওই বন্ধু মদ্যপানে অভ্যস্ত ছিল, আমি ওই বন্ধুর কাছে যাওয়া আসার কারণে আমিও মদ্যপানে অভ্যস্ত হয়েছিলাম। আমি দেখেছিলাম আমার ওই বন্ধুটি জুয়ার আড্ডায় সব সময় বসেছিল, জুয়া খেলেছিল। আফসোস, আজকে আফসোস, আমি যদি তার সাথে না থাকতাম, তার সাথে যদি সময় না দিতাম, তাহলে আজকে আমার অনেক উপকার হতো। কিন্তু সেদিন চিৎকার করে কোনো লাভ হবে না। কাজে ভাইয়েরা আমার, সম্মানিত মায়েরা, আপনাদের নিকট আকুল আবেদন জানাচ্ছি, আপনি যদি বন্ধু নির্বাচনে, আপনার সন্তান যদি বন্ধু নির্বাচনে অত্যন্ত যদি তীক্ষ্ণ দৃষ্টি আপনি না রাখেন, তাহলে আপনার সন্তানের বন্ধু যদি খারাপ হয়, আপনার সন্তানটি তো খারাপ হওয়ার জন্য একবারে জ্বলন্ত একটা উদাহরণ আপনারা পেয়ে যাবেন।